ও মাই গড, বাটলার এটা কি করলেন? শেষ 6 ওভারে দরকার ছিল 96 রান। বাটলার আছেন বলেই এই ম্যাচ জেতা সম্ভব হয়েছে। নিজে সেঞ্চুরি করলেন, আসরের দ্বিতীয় সেঞ্চুরি, অথচ প্রথম দুই ম্যাচ শুরু করেছিলেন ডাক মেরে। জশ বাটলারকে নিয়ে লেখার মতো কোনো কথাই যেন যথেষ্ট নয়। ম্যাচটি শঙ্কার মধ্যেই ছিল। কলকাতার রানের পাহাড়ে উঠতে হোঁচট খাচ্ছিল বারবার। অভিজ্ঞ অভিযাত্রী হিসেবে তিনি ছিলেন। এমন দুর্যোগের মুহূর্তে ব্যাটটাকে চাবুক বানানোর জন্যই যেন তার জন্ম। অধিনায়ক হিসেবে দুঃস্বপ্নের মতো বিশ্বকাপ গেছে তার। বাটলারকে কেন যেন চেনা যাচ্ছিল না। চোখের তারায় আগ্রাসন হারিয়ে যেন যাচ্ছে। তবে কি শেষ যাত্রা তার? নিশ্চুপ ইডেন গার্ডেন্স অবশ্য ভিন্ন কথা বলবে। বলবে না, কারণ সেখানে বাটলার ছিলেন। দুর্দান্ত এক সেঞ্চুরিতে রাজস্থানকে জয়ের চূড়ায় নিয়ে গেলেন। সেই পুরনো আগুন, ব্যাট হাতে বোলারদের শাসন, ক্রিকেটীয় স্ট্রোকের পূর্ণাঙ্গ নিদর্শন। শতকে প্রতি শটে সেই পুরনো মানুষটা। ব্যাটিং আগ্রাসনের উৎকর্ষতার মূর্তিরূপ। জশ, চার্লস বাটলাররা এত সহজে হারায় না, ফিরে আসে বারবার, নতুন করে আগের রূপে, জয়ে, উদযাপনে এবং উল্লাসে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।